ঠিক কারণ আপনারা ভোট জেগান লাগেনি আপনি যার ভোট দেননি যার ভোটে আমি নির্বাচিত হননি সেই লোক মানুষের জন্য কিছু করবে বলেন না মানুষজন কিছু করবে না করবে কাদের জন্য যে সমস্ত গুন্ডা পাণ্ডা সন্তাসীরা যে সমস্ত হুন্ডা দিয়ে গুন্ডা পাণ্ডা দিয়ে ওই ভোটটাকে বাক্স বোঝায় করেছে ওই সমস্ত তথা কংগ্রেসের কিছু গুন্ডা পাণ্ডা হুন্ডকারী কিছু কুলাঙ্গাদের প্রতিষ্ঠা করাসা এই হরি শঙ্কর ইউনিয়নে কোনো কিছু হয় নাই আজকে আমূল পরিবর্তন হয়েছে সেই পরিবর্তন কি তথা তথাকথিত শেখ হাসিনা পবিত্র পার্লামেন্টে দাঁড়িয়ে বলত বিএনপি সম্পর্কে উন্নতি করত আমাদের নেত্রী বেগম খালেদা সম্পর্কে উনি যখন দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করে বলেছে এই খালেদা জিয়া সম্পর্কে বলেছে বিরাশি অক্ষর বাস আজ মরি কাল মরি মরে না বলেনি এই কথা গ্রামের একজন অন্য গ্রামের একজন সবচেয়ে খারাপ মহিলা ছাড়া এরকম কথা কেউ কি বলে বলেন সে কি প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা রাখে না এই শেখ হাসিনা এই শেখ হাসিনা দুই হাজার দশ সালে তেসরা নভেম্বর দুই হাজার দশ সালে তেসরা নভেম্বর ঈদের দুই দিন আগে মনে আসছিল আপনাকে তারিখটা মনে করেন মনে আছে আপনাদের সালে তেসরা নভেম্বর ঈদে দুই দিন আগে অর্থাৎ মাঝখানে একদিন ছিল সেই দিন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে আমাদের নেত্রী দেশ এবং খালেদা জিয়া একটা কাপড়ে ওই বাড়ি থেকে বের করে দিয়েছিল ঠিক কিনা বলেন তো বের করে দিয়ে সামনে দাঁড়িয়ে বলিল কি বলিল আমার ইচ্ছা ছিল সুযোগ থাকলেই আমি একদিন খালেদা জিয়াকে আগে থেকে বের করে দেবো এই কথা বলছিল না এখন এই সমস্ত ভিডিও গুলো দেখবেন পত্রপত্রিকা এবং টিভিতে দেখবেন কত বড় প্রাণার মহিলারে শহীদ রাষ্ট্রপতি জাহর রহমান বাংলাদেশের স্বাধীনতার একমাত্র স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জাহর রহমান সেদিন স্বাধীনতার ঘোষণা দাঁড়লে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হতো

চোখের পানি ফেলে সাংবাদিকের সামনে করলো উনি বেগম খালেদা জিয়া বলেছিল এই বিচার আমি কাউকে দেবো না এই জমিনে এই বিচার কেউ করতে পারবে না আমি বিচার উপরে আল্লাহর কাছে দিলাম বলছিল না আল্লাহ ঠিক বিচার করেছে করিলে আপনারা দেখেছেন পাঁচে আগস্ট কোন রাষ্ট্র ক্ষমতায় বিএনপি না এই দেশের আপন জনতা ছাত্র জনতা সেদিনকে এই খালেদা যা সবচেয়ে নিকৃষ্ট মহিলা এই বিশ্বের ইতিহাসে সবচেয়ে পলঙ্কময় মহিলা নিকৃষ্ট মহিলা হিসেবে দেশ ছেড়ে একটা করে পানি লাফিয়েছে ঠিক কিনা খালেদা যা কিন্তু দেশ ছেড়ে যেতে হয় নাই আজকে বিশ্বের একটি রাষ্ট্র না ওনার ঠিকাদা হচ্ছে মোদীর বিচারায় মানুষ একদম হিন্দু পুরুষের সাথে উনি এখন উনার বিচারায়

বিশ্বে বিজ্ঞে কোনো পুত্র কুলা নাই একটা স্বৈরাচারক একটা জালেম শাসক একটা කුণী শাসক একবার দেশ থেকে চলে যাওয়ার পরে ওই দেশের anarchy করার সুযোগ পায় এই সুযোগ আর কোথাও ইতিহাসে নাই হাসি দাও পাবে না বিভিন্ন কথা কি হলো বিভিন্ন খান দাদা মনে ছিল আমি মিত্র হয়ে আমারে দেশ হবে আমি আমার নেতা পেয়ে মিলেছে আমি দেশের বাইরে যাব না আর সে গাছি না এক মিছিল একটা মনে তার নেতা কর্মীদের ভাসি যেতে চলে গেল ইন্ডিয়ায় তাহলে ওই সমস্ত দল আর ওই সমস্ত নেত্রী এখন ওনারা কথা বলে ওরা কতবার ভয়ঙ্কর কত খারাপ লোক ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে আমি জান আমাদের প্রাত নেতা বসুর রহমান বলেছিল এই ইউনিয়ন তার নিজের ইউনিয়ন আমি মনে করে ওই সংকল্প ইউনিয়নকে আমি ব্যক্তিগতভাবে আজকে আনুষ্ঠানিক ঘোষণা দিচ্ছি আজাদ হয়েছে আমি হল হই ইন্ডিয়ার স্বাস্থ্য উন্নয়নে দায়িত্ব ইনশাআল্লাহ নিচ্ছি। আমি সাত গ্রামের চেয়ারম্যান গ্রাম আমি ইনশাআল্লাহ আজকে আপনাদের ওয়াদা করছি যে পরিসংক ও ইউনিয়ন প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মানুষকে আমি নিজের আপন মানুষ মনে করে প্রত্যেক সংকদর ভাই মনে করে

আপনার সন্তান আপনার ভয় বিএনপি আপনার সন্তান আপনি বলেন ব্যক্তি কিনা ফরিফ কিনা বাসনে সবচেয়ে নাই কিনা